মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
লোকজন মাওয়ায় যায় পদ্মা সেতু দেখতে কিংবা ফুরফুরে নদীর পাড়ে বসে ঠান্ডা বাতাস খেতে অথবা তাজা ইলিশ ভাজা খেতে, আর সেখানে হিরো আলম যাচ্ছেন তার প্রেমের পদ্ম ফুল ফোটাতে। আর এ নিয়েই মন্তব্য করেছেন হিরো আলমের সাবেক স্ত্রী রিয়া মনির ডান্স পার্টনার মেক্স রাজু। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি উনি যদি সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন।
আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
লোকজন মাওয়াতে যায় ঘুরতে, পদ্মা সেতু দেখতে, আর হিরো আলম যান প্রেমের পদ্ম ফোটাতে। জায়গাটা মাওয়াঘাট। সিনেমার শুটিংয়ের নাম করে হিরো ভাই হাজির। ভাই তো এখন নায়ক, ভাব দেখাতেই হবে। এক ভক্তের লাইভ চলতেছে, হঠাৎ এক নারী ভক্ত এগিয়ে এসে দিলেন একটা চুমু। সবাই ভাবলো বুঝি এটা সিনেমার একটা পার্ট। ভাই রে ভাই, এটা কি করতেছেন, ইজ্জত নিয়ে গেছে রে ভাই, এটা কি পাবলিক প্লেস নাকি প্রেম পার্ক? তারপরে শুরু হলো কটু কথার বর্ষণ। চুমু খাইলেন ঠিকই, কিন্তু কটো খেলেন হিরো লেভেলে। মনে হয় ভাইরে মাওয়া নয়, এটা ছিল ভাইজান সিনেমার ফ্লপ প্রিমিয়ার।